তুমি তো রচিলে মাগো নিখিলে বিশ্ব, তুমি তো সচিলে ভবে জীবের অস্তিত্ব।
দুয়ারে আবার ফিরে এসেছে বাঙালির আবেগ। আবার জেগে উঠেছে দয়ারামপুরের ১৪ হাত কালী মায়ের মন্দির প্রাঙ্গণ। এই পুজোর রয়েছে ৮১ বছরের গর্বিত ইতিহাস। প্রতি বছর দয়ারামপুরে ভক্তদের ঢল নামে। দূর দূরান্ত থেকে মানুষ আসেন এক ঝলক মা কালীর দর্শন পেতে। এই পুজো শুধু এক আনুষ্ঠানিকতা নয়, এ এক আবেগ, এক বিশ্বাস, এক ঐতিহ্যের নাম, যেখানে দেবী আর ভক্তের মাঝে নেই কোনো দূরত্ব, আছে শুধু ভক্তির নিবেদন আর অসীম ভালোবাসা। চোখ ধাঁধানো আলোকসজ্জা, ঢাকের তালে মাতোয়ারা পরিবেশ আর মায়ের বিশাল চেহারার সামনে দাঁড়িয়ে প্রতিটি মন যেন হারিয়ে যায় এক অতল শান্তিতে। ৮১ বছর আগে যে প্রদীপটি প্রথম জ্বলে উঠেছিল, তা আজও নিভে যায়নি, বরং নতুন আলো যোগায় প্রতিটি প্রজন্মকে। চলো, এবার আমরাও জেগে উঠি, আমরাও সাক্ষী হই দয়ারামপুর ১৪ হাত কালী পুজোর এই মহোৎসবের। জয় মা কালী!